দর্শক, একজন মা চুমুকের সাহায্যে রাস্তায় পড়ে থাকা লোহা লক্কর এভাবেই কুড়াচ্ছেন। আসলে এই মা কেন এতটা কষ্টের মানবেতর জীবন যাপন করছে, যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। কেনই বা তার সন্তানরা তাকে দেখছেন না, আর একজন মা এভাবেই জীবিকা নির্বাহ করছেন, আর কেনই বা সন্তানরা তাকে দেখছেন না।
নবীর শিক্ষা করিও না ভিক্ষা। তো এই বিষয়টি দেখেন, উনি ভিক্ষা না করে এই যে দেখেন, দেখেন কত বড় একটা ম্যাগনেট, উনি এভাবেই এই শীতের ভিতরে ঠিক এভাবেই, হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবে হচ্ছে গিয়া মানে লোহা লক্কর টোকাচ্ছে। আর একটি বিষয় আমি দেখতে চাই, আসলে সকাল থেকে এদিকে আসেন, দেখেন কি পেয়েছে। হ্যাঁ, কি পেয়েছে আমি একটু ঢালি, না ঢাললে আবার দরকার নাই, মানে অল্প। খালা, আপনার ছেলে সন্তান নাই?
আছে ভাই।
আছে?
ভালো না।
ভালো না কেন? মানে কি, তারা কি কি করে?
কাজ কাম করে, ও যে মোবাইলে জুয়া খেলা শেষ করে হালায়।
মানে মোবাইলে জুয়া মুয়া গুলা শেষ করে লায়। আচ্ছা, আপনি এভাবে কতদিন যাবত এই লোহা টোয়া টোকাচ্ছেন?
3-4 বছর।
3-4 বছর। এটা দিয়ে আপনার সংসার চলে?
না, টানা টানা আরো ঋণ হয়ে যায়।
আরো ঋণ হয়ে যান। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন এগুলা কি করে?
200-300।
200-300 টাকা। আপনার বাড়ি কোথায়?
রসুলপুর।
রসুলপুর। আপনি কি এখানকার স্থানীয়?
আছিলাম, আঙ্গো বাড়ি আছিল।
মানে একটা সময় আপনার বাড়ি ছিল?
হ্যাঁ।
সেই বাড়ি কি হয়েছে?
মানুষেরা খাই ফেলাইছে।
মানুষেরা খেয়ে ফেলছে। মানে ঢাকা শহরে কেরানীগঞ্জে আমি কিন্তু এখন অবস্থান করছি। কেরানীগঞ্জে ওনার একটা সময় বাড়ি ছিল, সেই বাড়ি মানুষ দখল করেছে। আর ওনার ছেলে সন্তান রয়েছে, তারা জুয়া খেলে। আর এই মা দেখেন, যেই মা এত কষ্ট করে সন্তানদেরকে লালন পালন করে কত বড় করে, আর সেই সন্তানরা মাকে রাস্তায় এভাবে নামায় দিল। এই বিষয়টি আসলে খুবই দুঃখজনক। তো এইটা দিয়ে আপনি 200-300 টাকা আসে না? আপনার স্বামী আছে? স্বামীও নাই। থাকেন কোথায় এখন?
রসুলপুর।
কি কোনো ভাড়া বাসায়? এই যে শুধু কি লোহা পান বা অন্য কিছু পান? আর কিছুই পান না। মানে কয়টা থেকে কয়টায় নামেন?
ভোরেতে 6টা 7টা পর্যন্ত নামি, 150 টাকা কাম করি, আবার ওখানে নামছি, ওখানে আবার 100-150 টাকা কাম করা পড়ে।
মানে সে আপনি হচ্ছে ভোর থেকে, মানে ভোর থেকে এই যে এইটা আপনি কত টাকা দিয়ে কিনেছেন? এটা কত টাকা দিয়ে কিনেছেন?
50 টাকা।
এটা 50 টাকা দিয়ে কিনেছেন?
হ্যাঁ।
আপনার এই বুদ্ধিটা কোথায় পাইলেন যে একটি ম্যাগনেট কিনে রাস্তায় এভাবে লোহা টোকাইলে পাওয়া যাবে?
আমি নিজেই ই করছি।
মানে 3-4 বছর যাবত আপনি এভাবে করতেছেন? এই আপনি বেশিরভাগ কি কেরানীগঞ্জে এদিকে?
হুম।
দর্শক, আমরা কেরানীগঞ্জের এখন কিন্তু কদমতলার যে রোডটি রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে রয়েছি। ওনাকে দেখলাম এভাবে হচ্ছে গিয়া বিভিন্ন ধুলার ভিতরে হচ্ছে গিয়া লোহা চোয়া টোকাচ্ছেন। এই বিষয়টি দেখে আমার খুবই খারাপ লেগেছে। যাই হোক, যারা যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, পারলে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনারা একটু সহযোগিতার হাত বাড়াইলে হয়তোবা দেখেন এরকম অসহায় যারা মা আছেন তারা হয়তোবা একটু স্বাবলম্বী হতে পারবে বা কিছু একটা করে খেতে পারবে। নাকি খালা, আপনি মোবাইল টোবাইল চালান?
না ভাই, আমি বুঝি না।
বোঝেন না? না, আচ্ছা।